আমি আপনাদের অগ্রযাত্রা কামনা করছি, আপনাদের সফলতা কামনা করছি। আমি আজকে বলতে চাচ্ছি যে রফিকুল আমিন সাহেব বারো বছর জেলে কাটিয়েছেন। সেই জেলে কাটানোর সময়টুকু আমরা হয়তো উপলব্ধি করতে পারবো না যে সে সময় উনি কি ভেবেছেন, কি চিন্তা করেছেন। তো যাই হোক, আজকে এই নতুন পার্টি উপলক্ষে আমি আমার সকল সেখানে যারা এসেছে তাদের মধ্যে থেকে তাদের কত আপনজনকে তারা হারিয়েছে। তো কাজেই সেই বিষয়টিকে আমরা উপেক্ষা করছি। সারা জীবন এই চুয়ান্ন বছরের এই রাজনৈতিক জীবনে আমরা প্রত্যেকটি মুহূর্তে আমরা কিন্তু এটিকে উপলব্ধি করেছি, কিন্তু আমরা কখনোই কিন্তু এটিকে বাস্তবায়ন করার জন্য সরকারিভাবে সে উদ্যোগ কিন্তু কখনো গ্রহণ করা হয়নি। তা আমি আশা করব যে আপনারা যারা নতুন দল যারা সৃষ্টি করেছেন তারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক চাই। আজকে যারা এখানে আছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। ফ্যাসিস্ট সরকার যা করেছে সব কিছুই যে খারাপ করেছে তা না। ফ্যাসিস্ট সরকার আজকে যা করেছে তার জন্যই কিন্তু আজকে এই নতুন দলটি কিন্তু উদ্বোধন হয়েছে। আজকের এই নতুন পার্টির উদ্বোধন আমি কামনা করছি যে একটি গণতান্ত্রিক ধারা এবং মানুষের অধিকার ওনারা প্রতিষ্ঠিত করবেন তাদের দলের মাধ্যমে, এবং আগামীতে এই দল আশা করি যে মানুষের দলে পরিণত হবে। আমি একটি কথা বলতে চাই, রফিকুল আমিন সাহেব উনি।
যে আমি যে আন্দোলনটি করছি, নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলন, বাংলাদেশে কোনো পার্টি জন্ম হয় নাই যারা তাদের রাষ্ট্র তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক চাইকে সেভাবে নিয়ে আসে। আমি আশা করেছিলাম যে রফিক সাহেব অন্তত এই জিনিসটিকে নিয়ে আসবেন। মানুষের দাবি, কত মানুষ। আজকে এই পর্যন্ত বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনারা সকলে মিলে এই দলকে সাপোর্ট করবেন। আমার অন্তর থেকে সাপোর্ট রইল, আমার অন্তর থেকে আমার এই দলের প্রতি আমার ভালোবাসা রইল।